আপনাকে ওয়াজ করে কারো বোঝাইতে হয় নাই।
আপনাকে ওয়াজ করে কারো বুঝাইতে হয় নাই।
সিকিউরিটির চাকরি নিলে আপনি পনেরো হাজার টাকা পাবেন, বিশ হাজার টাকা পাবেন, বোঝাইতে হয় না।
সিকিউরিটির চাকরি নিলে পনেরো হাজার টাকা পাবেন, বিশ হাজার টাকা পাবেন, বুঝাইতে হয় না।
আপনার টাকার প্রয়োজন, এই জন্য আপনি নিজেই বুঝে গেছেন, চিল্লা এখন ঠিক কিনা।
আপনার টাকার প্রয়োজন, এই জন্য আপনি নিজেই বুঝে গেছেন, চিল্লা এখন ঠিক কিনা।
বরঞ্চ আপনাকে আমি ভালোবাসি, আপনি আমার হিতাকাঙ্ক্ষী মহব্বতের ভাই।
বরঞ্চ আপনাকে আমি ভালোবাসি, আপনি আমার হিতাকাঙ্ক্ষী মহব্বতের ভাই।
আমিও রাত্রি জাগরণ যখন করি, আমার দিনের বেলায় আমি ঘুমায় থাকি, আপনি ঘুমাইতেও পারেন না।
আমিও রাত্রি জাগরণ যখন করি, আমার দিনের বেলায় আমি ঘুমায় থাকি, আপনি ঘুমাইতেও পারেন না।
আমার ব্যক্তিগত মায়া হচ্ছে আপনি এই ডিউটি কষ্ট করে কেমনি করেন।
আমার ব্যক্তিগত মায়া হচ্ছে আপনি এই ডিউটি কষ্ট করে কেমনি করেন।
আপনি তখন বলবেন কি আর করার, দুনিয়ায় তো চলতে হবে।
আপনি তখন বলবেন কি আর করার, দুনিয়ায় তো চলতে হবে, চিল্লা এখন ঠিক না বেঠিক।
চিল্লায় এখন ঠিক না বে ঠিক? ও মুসলমান, আগেই বলেছি দুনিয়ার জমিনের মধ্যে একটু কষ্ট থেকে একটু কষ্ট করেও পরিবারকে ভালো রাখার জন্য, নিজে সামাজিকভাবে একটা নিয়ম শৃঙ্খলায় থাকার জন্য আপনি মাত্র অল্প টাকায় রাত্রি জাগরণ করে দুনিয়ার জমিন পাহারা দিলেন, দুনিয়ার জমিনের মিল ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি পাহারা দিলেন।
ও মুসলমান, আগেই বলেছি দুনিয়ার জমিনের মধ্যে একটু কষ্ট থেকে একটু কষ্ট করেও পরিবারকে ভালো রাখার জন্য, নিজে সামাজিকভাবে একটা নিয়ম শৃঙ্খলায় থাকার জন্য আপনি মাত্র অল্প টাকায় রাত্রি জাগরণ করে দুনিয়ার জমিন পাহারা দিলেন, দুনিয়ার জমিনের মিল ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি পাহারা দিলেন।
ও আল্লাহর বান্দা, যারা এই কষ্ট করে কাজ করে আর যারা আরামের বিছানায় ঘুমিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলতে চাই, একবার লক্ষ্য করে দেখেন, আপনি যদি এই রাত্রে আরামের বিছানা হারাম করে সেই মাকামে মাহমুদ যদি পৌঁছার নিয়ত করতেন, ফজরের নামাজের জামাত আপনি কাজা করতে পারতেন না।
ও আল্লাহর বান্দা, যারা এই কষ্ট করে কাজ করে আর যারা আরামের বিছানায় ঘুমিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলতে চাই, একবার লক্ষ্য করে দেখেন, আপনি যদি এই রাত্রে আরামের বিছানা হারাম করে সেই মাকামে মাহমুদে যদি পৌঁছার নিয়ত করতেন, ফজরের নামাজের জামাত কাজা করতে
অসম্ভব, এটা কখনোই আপনার জন্য, এই শক্তি আপনার শরীরে আসতো না।
অসম্ভব, এটা কখনোই আপনার জন্য এই শক্তি আপনার শরীরে আসতো না।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব?
কারণ আপনাকে আল্লাহর কাছে যেতে হবে, ঠিক না ভাই ঠিক?
কারণ আপনাকে আল্লাহর কাছে যেতে হবে, ঠিক না ভাই ঠিক?
একজন বাদশাহ মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ, তার জীবনের বহু ঘটনা আপনারা শুনেছেন, যদি আমার মুখে হয়তো শোনেন নাই, অনেক হুজুররা বলে থাকেন।
একজন বাদশাহ মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ, তার জীবনের বহু ঘটনা আপনারা শুনেছেন, যদি আমার মুখে হয়তো শোনেন নাই, অনেক হুজুররা বলে থাকেন।
ওনার একটা ঘটনা হচ্ছে, একজন পাগল ওনার বাড়ির ছাদের মধ্যে এসে ঘোড়া চালাইতেছে।
ওনার একটা ঘটনা হচ্ছে, একজন পাগল ওনার বাড়ির ছাদের মধ্যে এসে ঘোড়া চালাইতেছে।
কি চালাইতেছে?
কি চালাইতেছে?
ঘোড়া চালাইতেছে।
ঘোড়া চালাইতেছে, ঘোড়া দিয়ে চালাইতেছে না, এটা আবার ছাদে ঘোড়া উঠাইলো কেমনে?
আবার ঘোড়া দিয়ে চালাইতেছে না, এটা আবার বোঝেন না যে ছাদে ঘোড়া উঠাইলো কেমনে। মানে উনি ঘোড়া চালানোর মতো অভিনব করতেছেন, ঘোড়া যেমন চার পা উঁচু করে আওয়াজ করে খটখট করে, উনি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির বাসার ছাদের মধ্যে উঠে এরকম খটখট করা শুরু করছেন।
মানে উনি ঘোড়া চালানোর মতো অভিনব করতেছেন, ঘোড়া যেমন চার পা উঁচু করে আওয়াজ করে খটখট করে, উনি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বাসার ছাদের মধ্যে উঠে এরকম খটখট করা শুরু করছেন।
এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির স্ত্রী বলেন, কি ব্যাপার, ছাদের মধ্যে কি এমন আওয়াজ আসে, কোনো জিন টিন আসলো নাকি?
এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বলেন, কি ব্যাপার, ছাদের মধ্যে কি এমন আওয়াজ আসে, কোনো জিন টিন আসলো নাকি?
কোনোভাবেই বন্ধ হয় না।
কোনোভাবেই বন্ধ হয় না।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি বিছানা থেকে উঠে ছাদে গেলেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বিছানা থেকে উঠে ছাদে গেলেন, তিনি যায় দেখেন আর কেউ নাই, পাগল।
তিনি যায় দেখেন আর কেউ নাই, পাগল। এবার পাগলকে বলতেছেন, ওই পাগল, তুই কি আর খেলার কোনো জায়গা পালি না?
এবার পাগলটা বলতেছেন, ওই পাগল, তুই কি আর খেলার কোনো জায়গা পালি না?
এই ছাদের মধ্যে এসে খটখট করে, এটা কেমন খেলা, এটা কেমন কষ্টের কথা, কেন তুমি মানুষকে কষ্ট দিচ্ছ, এটা তো ঠিক না।
এই ছাদের মধ্যে খটখট করে, এটা কেমন খেলা, এইটা কেমন কষ্টের কথা, কেন তুমি মানুষকে কষ্ট দিচ্ছ, এটা তো ঠিক না।
বলে তাই নাকি? কয় হ।
বলে তাই নাকি? কয় হ।
কয় তুমি কি খেলার সাথ এই ছাদের মধ্যে পাইতেছো?
কয় তুমি কি খেলার স্বাদ এই ছাদের মধ্যে পাইতেছো?
বলে হ্যাঁ পাইতেছি।
বলে হ্যাঁ পাইতেছি।
কয় কেমনে? কয় এটাই আমার কাছে মজা।
কয় কেমনে? কয় এটাই আমার কাছে মজা, ঠিক না ভাই?
ঠিক না বাড়ি? পাগলের কাছে এটাই মজা।
পাগলের কাছে এটাই মজা।
পাগলকে যখন বলতেছে না এটা মজার হতে পারে না, কারণ কখনো ছাদের মধ্যে মাঠের খেলা কখনো হতে পারে।
পাগলকে যখন বলতেছে না এটা মজার হতে পারে না, কারণ কখনো ছাদের মধ্যে মাঠের খেলা কখনো হতে এইবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে পাগল সবক দেয়, যদি কথা আপনার এটাই সঠিক হয়, খেলা যদি ময়দানে মানায়, ছাদের মধ্যে যদি না মানায়, ও আল্লাহর বান্দা বিল্ডিং এর বিছানার মধ্যে ঘুমিয়ে মাকামে মাহমুদে পৌঁছানো যায় না, পৌঁছানোর জন্য যায় নামাজে রাত্রি জাগরণ করতে হয়, ঠিক না বা ঠিক?
এইবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে পাগল সবক দেয়, যদি কথা আপনার এটাই সঠিক হয়, খেলা যদি ময়দানেই মানায়, ছাদের মধ্যে যদি না মানায়, ও আল্লাহর বান্দা বিল্ডিং এর বিছানার মধ্যে ঘুমিয়ে মাকামে মাহমুদে পৌঁছানো যায় না, পৌঁছানোর জন্য যায় না মাঝে রাত্রি জাগরণ করতে হয়, ঠিক না বা ঠিক? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়েছে, তো কোনো ছোট পাগল না, এ তো কোনো যেন সেন পাগল না, যেমন তেমন পাগল না।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়েছে, ছোট পাগল এ তো কোনো যেন সেন পাগল না, যেমন তেমন পাগল না।
এই পাগল শিক্ষা দিতেছেন যে আমি যদি ছাদের মধ্যে এসে যদি ঘোড়া চালানোর অভিনয় করে খেলার মজা পেতে না পারি, তো আপনি আরামের বিছানায় থেকে মাকামে মাহমুদে পৌঁছানোর মজা কেমনে পান?
এই পাগল শিক্ষা দিতেছেন যে আমি যদি ছাদের মধ্যে এসে যদি ঘোড়া চালানোর অভিনয় করে খেলার মজা পেতে না পারি, তো আপনি আরামের বিছানায় থেকে মাকামে মাহমুদে পৌঁছানোর মজা কেমনে পান?
ঠিক না ভাই ঠিক?
ঠিক না ভাই ঠিক?
আমরা তো চাই শুধু কাজ না করেই টাকা পাইলে ভালো হয়।
আমরা তো চাই শুধু কাজ না করে টাকা পাইলে ভালো হয়।
কিছু কিছু শ্রমিক ভাইরা আছেন, মনে কষ্ট নেবেন না, সবাই না, কিছু কিছু পেশার, আবার সব শ্রমিকরা না, কিছু কিছু পেশার শ্রমিক ভাইরা একটু অলস আছে, দেখবেন তারা হাজিরা নির্দিষ্ট সময় থেকে আসতে একটু দেরি করে আসবে, আবার কাজ শেষ হওয়ার একটু আগের থেকে প্রস্তুতি কাজ বন্ধ করার, এরকম আছে না নেই?
কিছু কিছু শ্রমিক ভাইরা আছেন, মনে কষ্ট নেবেন না, সবাই না, কিছু কিছু পেশার, আবার সব শ্রমিকরা না, কিছু কিছু পেশার শ্রমিক ভাইরা একটু অলস আছে, দেখবেন তারা হাজিরা নির্দিষ্ট সময় থেকে আসতে একটু দেরি করে আসবে, আবার কাজ শেষ হওয়ার একটু আগের থেকে প্রস্তুতি কাজ এরকম আছে না নেই?
তারা যদি এরকম কেউ আপনাদের আমাদের মধ্যে কেউ থাকে, সংশোধন হবেন।
তারা যদি এরকম কেউ আপনাদের আমাদের মধ্যে কেউ থাকে, সংশোধন হবে।
একদিক থেকে আপনাদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
একদিক থেকে আপনাদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
আল্লাহ রাসূল বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও।
আল্লাহ রাসূল বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা বল ঠিক না বেঠিক?
এই যে রাত্রি জাগরণ করে বক্তারা, কোন কোন আলেমরা একদিনে দুইটা তিনটা করে প্রোগ্রাম করে, সারা দিন রাত জার্নি আর ইবাদতের মধ্যে থাকে।
এই যে রাত্রি জাগরণ করে বক্তারা, কোন কোন আলেমরা একদিনে দুইটা তিনটা করে প্রোগ্রাম করে, সারা দিন রাত জার্নি আর ইবাদতের মধ্যে থাকে।
তো প্রথমে চিন্তা করতাম এই লাইনে কাজ করার আগে কেমনি সম্ভব।
তো প্রথমে চিন্তা করতাম এই লাইনে কাজ করার আগে কেমনি সম্ভব, হঠাৎ যখন একটা রাতে মাহফিল করতাম, এক রাত মাহফিল করলে সারা দিন ঘুমায়া শেষ হয় না, ঠিক না ভাই?
হঠাৎ যখন একটা রাতে মাহফিল করতাম, এক রাত মাহফিল করলে সারা দিন ঘুমায়া শেষ হয় না, ঠিক না ব্যাটি? তো চিন্তা করতাম যে কি ব্যাপার, এটা কেমনি সম্ভব।
চিন্তা করতাম যে কি ব্যাপার, এটা কেমনি সম্ভব, কিন্তু বাস্তবে দেখলাম সম্ভব।
কিন্তু বাস্তবে দেখলাম সম্ভব। কারণ কি?
কারণ কি?
কারণ মহব্বত, ভালোবাসা আর টাকার বান্ডিল যখন দেওয়া হয়, সকল ক্লান্তি দূর হয়ে যায়।
কারণ মহব্বত, ভালোবাসার টাকার বান্ডিল যখন দেওয়া হয় সকল ক্লান্তি হয়ে যায়, ঠিক না বেঠিক?
চিল্লা এখন ঠিক না বেটি? তখন আর ক্লান্তি থাকে না, কারণ তখন তো বান্ডিল একটা পকেটে আসে, ঠিক না বেটি?
তখন আর ক্লান্তি থাকে না, কারণ তখন তো বান্ডিল একটা পকেটে আসে, ঠিক না বেঠিক?
ক্লান্তি তখন এমনি দূর হয়ে যায়।
ক্লান্তি তখন এমনি দূর হয়ে যায়।
তো শ্রমিককে যখন পারিশ্রমিক দিলেন, এই যে সে আপনার পিছনে শ্রম দিয়েছে, এই যে ঘাম জড়িয়েছে, কষ্ট করেছে, আপনার আর ওই কষ্টটা ওই শ্রমিকের মধ্যে থাকে না যখন সে টাকা পায়।
তো শ্রমিককে যখন পারিশ্রমিক দিলেন, এই যে সে আপনার শ্রম দিয়েছে, এই যে ঘাম জড়িয়েছে, কষ্ট করেছে, আপনার আর ওই কষ্টটা ওই শ্রমিকের মধ্যে থাকে না, চিল্লা ঠিক না বেঠিক?
চিল্লা এখন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ঠিক এমনই একটা কথা বলেছেন, ফারজিনা ফি আমাল।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ঠিক এমনই একটা কথা বলেছেন, ফারজিনা ফি আমাল।
কেউ যদি দুনিয়ার কাছ থেকে ক্লান্ত হয়ে যখন আমলের মধ্যে ঢুকে যায়, আমলের মধ্যে যখন সে স্বাদ পেতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকেও তার শরীরের ঘাম জড়ানোর আগেই তাকে পারিশ্রমিক দান করে দেয়।
কেউ যদি দুনিয়ার কাছ থেকে ক্লান্ত হয়ে যখন আমলের মধ্যে ঢুকে যায়, আমলের মধ্যে যখন সে স্বাদ পেতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকেও তার শরীরের ঘাম জড়ানোর আগে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ দান করেন, শুধু মানুষ দান করবে কেন?
আল্লাহ দান করেন, শুধু মানুষ দান করবে কেন?
আল্লাহ তার বান্দাকে দান করেন।
আল্লাহ তার বান্দাকে দান করেন।
কিভাবে দান করেন?
কিভাবে দান করেন?
আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে দান করা হয়?
আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে দান করা হয়?
আল্লাহ তাআলা সেটা কিভাবে দান করেন?
আল্লাহ তাআলা সেটা কিভাবে দান করেন?
আল্লাহ রব্বুল আলামিন তখন ওই বান্দাকে, আল্লাহর হাবিবকে হাদিসে কুদসি দিয়ে জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানায় দেন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাকে, আল্লাহর হাবিবকে হাদিসে কুদসি দিয়ে জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানায় দেন।
ঘোষণাটা কার?
ঘোষণাটা হাদিসে কুদসি কার?
হাদিসে কুদসি কার? হাদিসে কুদসি হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার নিজের কওল, যেটা কোরআনুল কারিমে আয়াত হিসাবে লিপিবদ্ধ হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা নিজে রাসূলকে দিয়ে প্র্যাকটিক্যাল কিছু কথা বলেছেন, সেই কথাগুলোর নাম হলো হাদিসে কুদসি।
হাদিসে কুদসি হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার নিজের কওল, যেটা কোরআনুল কারীমে আয়াত হিসাবে লিপিবদ্ধ হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা নিজে রাসূলকে দিয়ে প্র্যাকটিক্যাল কিছু কথা বলেছেন, সেই কথাগুলোর নাম হলো হাদিসে কুদসি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
হাদিসে কুদসি আল্লাহর হাবিবকে আল্লাহ নিজে জানায় দেয়, হে আমার পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, যারা আল্লাহর জন্য রাত্রি জাগরণ করে, আল্লাহ পাকের জন্য যারা ফারজিনা ফি আমাল আমালান সলিহান, নেক আমলের দিকে যারা ফিরে আসে, এটা বড়ই কঠিন, ঠিক না ব্যাঠি?
হাদিসে কুদসি আল্লাহর হাবিবকে আল্লাহ নিজে জানায় দেয়, হে আমার পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, যারা আল্লাহর জন্য রাত্রি জাগরণ করে, আল্লাহ পাকের জন্য যারা ফারজিনা ফি আমাল আমালান সলিহান, নেক আমলের দিকে যারা ফিরে আসে, এটা বড়ই কঠিন, ঠিক না ব্যাঠি?
নামাজ যারা পড়ে নাই তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যত ফজিলতে হুজুর বলুক না কেন ফিরে আসা কঠিন, আছে না নাই?
নামাজ যারা পড়ে নাই তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যত ফজিলতে হুজুর বলুক না কেন ফিরে আসা কঠিন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
যেদিন রাত্রে ওয়াজ মাহফিল হবে বা ওয়াজ হবে নামাজের ফজিলত, মনে মনে নিয়ত করে সকলেই আর এক ওয়াক্ত নামাজও কাজা করব, কিন্তু আরামের বিছানায় গেলে আর ফজরের জামাতের দৃশ্য দেখলে বোঝা যায় ওয়াজ মসজিদেই আছে, মসজিদ থেকে বের হতে পারে।
যেদিন রাত্রে ওয়াজ মাহফিল হবে বা ওয়াজ হবে নামাজের ফজিলত, মনে মনে নিয়ত করে সকলেই আর এক ওয়াক্ত নামাজ কাজা করব। কিন্তু আরামের বিছানায় গেলে আর ফজরের জামাতের দৃশ্য দেখলে বোঝা যায় ওয়াজ মসজিদেই আছে, মসজিদ থেকে বের হতে পারে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এই জন্য এই যে ফারজিনা আমালান সলিহান, মাত্র দুইটা শব্দের বাক্য হতে পারে, বান্দা যখন নেক আমলে ফিরে আসে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলাও তার নিকটবর্তী হয়ে যাই।
এই জন্য ফারজিন আমালান সলিহান, মাত্র দুইটা শব্দের বাক্য হতে পারে, বান্দা যখন নেক আমলে ফিরে আসে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলাও তার নিকটবর্তী হয়ে যাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন নিকটবর্তী?
কেমন নিকটবর্তী?
আর একটা হাদিস আল্লাহ রাসূল বলেছেন, বান্দা যখন এক বিগত সামনে যায়, কয় বিগত?
আরেকটা হাদিস আল্লাহ রাসূল বলেছেন, বান্দা যখন এক বিগত সামনে যায়, কয় বিগত?
এক বিগত যদি বান্দা আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দশ হাত অগ্রসর হয়।
এক বিগত যদি বান্দা আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দশ হাত অগ্রসর হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বান্দা যখন এক বিগত নয়, হাঁটতে হাঁটতে যখন আল্লাহর রাস্তার দিকে যখন হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের বাড়ি দ্বারা নিয়ে ওই বান্দার উপর দৌড়াইতে থাকে।
বান্দা যখন এক বিগত নয়, হাঁটতে হাঁটতে যখন আল্লাহর রাস্তার দিকে যখন হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের বাড়ি দ্বারা নিয়ে ওই বান্দার উপর দৌড়াইতে থাকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে যে আল্লাহ কেমন ভালোবাসেন, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন, একজন নিরেট কাফের সত্তর বৎসর পর্যন্ত শুধু সে তাদের দেবদেবীতার নামে জিকির করেছে, দেবদেবীতার নামে তিনি জিকির করেছেন, কোনো কিছু পায় নাই।
বলে যে আল্লাহ কেমন ভালোবাসেন, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন একজন নিরেট কাফের বৎসর পর্যন্ত শুধু সে তাদের দেবদেবীতার নামে জিকির করেছে, দেবদেবীতার নামে তিনি জিকির করেছেন, কোনো কিছু পায় নাই।
বলে একদিন সনম সনম জিকির বাদ দিয়ে বলে একবার শুধু সামাদ বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার জবাব দিয়েছেন, আনা হাজির ইয়া আবদি, হে আমার বান্দা বলো তুমি কি চাও, এই যে দেখো আমি আল্লাহ তোমার জন্য হাজির হয়েছি।
বলে একদিন সনম সনম জিকির বাদ দিয়ে বলে একবার শুধু সামাদ বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার জবাব দিয়েছেন, আনা হাজির ইয়া আবদি, হে আমার বান্দা বলো তুমি কি চাও, এই যে দেখো আমি আল্লাহ জন্য হাজির হয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমাদের ক্ষেত্রে তো এমন ঘটনা ঘটে না, এমন ঘটনা যদি আমাদের ক্ষেত্রে ঘটতো তবে আমরাও হয়তো বা আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হতাম, নাকি?
এখন আমাদের ক্ষেত্রে তো এমন ঘটনা ঘটে না, এমন ঘটনা যদি আমাদের ক্ষেত্রে ঘটতো তবে আমরাও হয়তো আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হতাম, নাকি?
কথা বলেন। তাই এই সবার জন্য কি দৃষ্টান্ত থাকে?
কথা বলেন। তাই এই সবার জন্য কি দৃষ্টান্ত থাকে?
নবী কি সবাই হয়েছে?
নবী কি সব